ঝিনাইদহে এক হাজার সরকারি গাছ উপড়ে ফেলল দুর্বৃত্তরা। ঝিনাইদহের শৈলকুপায় জিকে প্রকল্পের খালের পাড়ে লাগানো এক হাজার গাছ উপড়ে ফেলেছে দুর্বৃত্তরা। শনিবার রাতে উপজেলার কাজীপাড়া গ্রামের কুড়িল মাঠের ডি সাত এন খালে এ ঘটনা ঘটে। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, পরিবেশের ভারসাম্য রক্ষায় সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় গত বিশ জুন কাজীপাড়া গ্রামের কুড়িল মাঠের ডি সাত এন খালের দুপাড়ে প্রায় তিন হাজার ফলজ বনজ গাছের চারা রোপণ করা হয়। গাছ রোপণ করে সেটা রক্ষণাবেক্ষণের জন্য বাঁশের খাঁচা দিয়ে ঘিরে দেওয়া হয়। শনিবার রাতে দুর্বৃত্তরা খালপাড়ের প্রায় এক হাজার গাছ উপড়ে ফেলেছে।
ও ডাক দিল। গাছ এখন মানুষের সম্পদ, ভবিষ্যৎ।
এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা। সেই সাথে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড। নিউজ ডেস্ক, খোঁজ খবর।